আর কয়েকটা দিন পরেই আসতে চলেছে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাস। এই ফাল্গুন মাসে হয়তো অনেকেই নতুন দোকান গৃহ উদ্বোধন করা কিংবা অর্থাৎ বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য মনস্থ করেছেন যে নতুন দোকান গৃহ উদ্বোধন করবেন। আজ আমরা পঞ্জিকা অনুসারে জেনে নেব যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসে নতুন দোকান গৃহ উদ্বোধন তথা বিক্রয় বাণিজ্য স্থাপনের কোন কোন দিনগুলো শুভ দিন রয়েছে পঞ্জিকা অনুসারে সেই সমস্ত দিন সময় এগুলো আমরা একটু জেনে নেব। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসে নতুন দোকান গৃহ উদ্বোধন বা বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য বেশ কতকগুলি দিন শুভ দিন রয়েছে। প্রথম দিনটি রয়েছে দেখুন ফাল্গুন মাসের ছ তারিখ, ছয়ই ফাল্গুন ইংরেজির উনিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির উনিশ তারিখ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। খুব সুন্দর বার পড়েছে বৃহস্পতিবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা দুটা একচল্লিশ মিনিটের মধ্যে, দিবা দুটা একচল্লিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন। সকাল থেকে দুপুর দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত আমরা সময় পাচ্ছি বিক্রয় বাণিজ্য স্থাপন, অর্থাৎ নতুন দোকান গৃহ উদ্বোধন, দোকান গৃহে পূজা ইত্যাদি যাবতীয় যে সমস্ত আচার আচরণ ইত্যাদি আচারগুলো থাকে সেই সমস্ত কিছু সম্পন্ন করার জন্য আমরা সময় পাচ্ছি সকাল থেকে দুপুর দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত। পরের যে দিনটি রয়েছে বাংলার সাতই ফাল্গুন, ফাল্গুনের সাত তারিখ ইংরেজির কুড়ি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির কুড়ি তারিখ শুক্রবার, ফেব্রুয়ারির কুড়ি তারিখ শুক্রবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা তিনটা আঠাশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন। দিবা তিনটা আঠাশ মিনিটের মধ্যে অর্থাৎ সকাল থেকে আমরা দুপুর অপরাহ্ন তিনটা আঠাশ মিনিট পর্যন্ত, সকাল থেকে অপরাহ্ন তিনটা আঠাশ মিনিট পর্যন্ত আমরা সময় পাচ্ছি বিক্রয় বাণিজ্য স্থাপন অর্থাৎ নতুন দোকান গৃহ উদ্বোধনের জন্য। ফাল্গুন মাসে নতুন দোকান গৃহ উদ্বোধনের জন্য পরের যে দিনটি রয়েছে ফাল্গুনের দশ তারিখ, ফাল্গুনের দশ তারিখ ইংরেজির তেইশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির তেইশ তারিখ সোমবার, সোমবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা নটা পঞ্চাশ মিনিট গতে বিক্রয় বাণিজ্য স্থাপন, সকাল নটা পঞ্চাশ মিনিটের পর, তারপর সারা দিনই আমরা সময় পাচ্ছি বিক্রয় বাণিজ্য অর্থাৎ নতুন দোকান গৃহ উদ্বোধনের জন্য। পরের যে দিনটি রয়েছে তেরোই ফাল্গুন, ফাল্গুনের তেরো তারিখ ইংরেজির ছাব্বিশে ফেব্রুয়ারি, টোয়েন্টি সিক্সথ ফেব্রুয়ারি বৃহস্পতিবার।
বাংলার তেরোই ফাল্গুন, ফাল্গুনের তেরো তারিখ বৃহস্পতিবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা বারোটা উনত্রিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন। সকাল থেকে দুপুর বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত আমরা পাচ্ছি বিক্রয় বাণিজ্য স্থাপন, অর্থাৎ নতুন দোকান গৃহ উদ্বোধনের জন্য সময়। এর পরের যে দিনটি রয়েছে দেখুন, ফাল্গুন মাসের উনিশ তারিখ, উনিশে ফাল্গুন, ইংরেজির মার্চের চার তারিখ, ফোর্থ মার্চ, মার্চের চার তারিখ বুধবার, মার্চের চার তারিখ বুধবার। এদিন বলা হয়েছে দিবা আটটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে, সকাল থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, সকাল আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত একটি সময় রয়েছে। পুনরায় তারপর আরো রয়েছে দিবা একটা ষোলো মিনিট গতে বিক্রয় বাণিজ্য স্থাপন। অর্থাৎ যদি সকালেই, খুব সকাল, সকাল থেকে ভোর থেকে সকাল আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত একটি সময় রয়েছে। আরেকটি সময় রয়েছে দুপুর একটা ষোলো মিনিট গতে, অর্থাৎ একটা ষোলো মিনিটের পর, দুপুর একটা ষোলো মিনিটের পর, তারপর আবার সময় রয়েছে সারাদিনই। তো এই সময়ের মধ্যে আমরা বিক্রয় বাণিজ্য অর্থাৎ নতুন দোকান গৃহ স্থাপন করতে পারি। ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসে দোকান গৃহ বা বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য পরের যে দিনটি রয়েছে দেখুন, বাংলার ফাল্গুনের কুড়ি তারিখ, ফাল্গুনের কুড়ি তারিখ ইংরেজির মার্চের পাঁচ তারিখ, ফিফথ মার্চ বৃহস্পতিবার। এদিন পড়েছে বৃহস্পতিবার, খুব সুন্দর দিন। তো এদিন দেখুন বলা হয়েছে দিবা আটটা পাঁচ মিনিটের মধ্যে, সকাল থেকে, খুব সকাল থেকেই, ভোর থেকে সকাল আটটা পাঁচ মিনিটের মধ্যে একটি সময় রয়েছে। আর পুনরায় রয়েছে দিবা দশটা উনত্রিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো তেচল্লিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন, নতুন দোকান গৃহ উদ্বোধন। তো এখানে এই দিনে আমরা দুটো দিন সময় পেলাম। খুব সকালে একটা রয়েছে ভোর থেকে সকাল আটটা পাঁচ মিনিটের মধ্যে একটি সময়। আরেকটি সময় বলা হয়েছে সকাল দশটা উনত্রিশ মিনিট গতে, সকাল দশটা উনত্রিশ মিনিটের পর এবং দুপুর দুটো তেচল্লিশ মিনিটের মধ্যে। এই বেলার যে সময়টি পেলাম, অর্থাৎ দশটা উনত্রিশ মিনিটের পর থেকে দুটো তেচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর হ্যাঁ দুটো তেচল্লিশ মিনিট পর্যন্ত যে সময়টা পাচ্ছি, আমরা অনেকটা সময় পাচ্ছি। তো এই সময়টি বেশ ভালো একটি সময় বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য। ফাল্গুন মাসে পরের যে দিনটি রয়েছে দেখুন, ফাল্গুন মাসের চব্বিশ তারিখ, চব্বিশে ফাল্গুন, মার্চের ন তারিখ, নাইন্থ মার্চ সোমবার। এদিন বলা হয়েছে দিবা সাতটা পঁচিশ মিনিটের মধ্যে একটা সময় রয়েছে, খুব সকাল থেকে, ভোর থেকে সকাল সাতটা পঁচিশ মিনিটের মধ্যে একটি সময় রয়েছে। আর আরেকটি রয়েছে পুনরায় দিবা এগারোটা এক মিনিট গতে এবং অপরাহ্ন দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন। অর্থাৎ এই দিনেও রয়েছে দুটো সময়, তার মধ্যে একটা খুব সকালেই সকাল সাতটা পঁচিশ মিনিটের মধ্যে, আর আরেকটি সময় রয়েছে বেলা এগারোটা এক মিনিট গতে, এগারোটা এক মিনিটের পর এবং অপরাহ্ন দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে নতুন দোকান গৃহ উদ্বোধনের সময় রয়েছে। ফাল্গুন মাসে দোকান গৃহ বা বিক্রয় বাণিজ্য উদ্বোধনের জন্য পরের যে দিনটি রয়েছে দেখুন, বাংলার ছাব্বিশে ফাল্গুন, ফাল্গুনের ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফাল্গুন ইংরেজির মার্চের এগারো তারিখ, ইলেভেন্থ মার্চ বুধবার, মার্চের এগারো তারিখ বুধবার। এদিন বলা হয়েছে বিক্রয় বাণিজ্য স্থাপন, অর্থাৎ এদিন সারাটা দিনই আমরা সময় পাচ্ছি বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য, অর্থাৎ দোকান গৃহ উদ্বোধনের জন্য, দোকান গৃহে পূজা ইত্যাদি সংক্রান্ত ব্যাপারে আমরা সারাটা দিনই সময় পাচ্ছি ছাব্বিশে ফাল্গুন মার্চের এগারো তারিখ বুধবার এই দিনটিতে। তবে যদি আমরা তার মধ্যেই অমৃত যোগ বা মাহেন্দ্র যোগ এইগুলো দেখে নিই, তাহলে অমৃত যোগ রয়েছে দেখুন দিবা সাতটা আট মিনিটের মধ্যে, খুব ভোর থেকে সকাল সাতটা আট মিনিটের মধ্যে একটি অমৃত যোগ রয়েছে। তারপর রয়েছে সকাল নটা চৌত্রিশ মিনিট গতে এবং সকাল এগারোটা চোদ্দ মিনিটের মধ্যে এই একটি রয়েছে অমৃত যোগ। তারপর রয়েছে অপরাহ্ন তিনটা কুড়ি মিনিট গতে, অপরাহ্ন তিনটা কুড়ি মিনিটের পর এবং বিকেল চারটা উনষাট মিনিটের মধ্যে। আর তারপরে অমৃত যোগ রয়েছে রাত্রে। আর মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন দিবা একটা বিয়াল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন তিনটা কুড়ি মিনিটের মধ্যে এই একটি সময় রয়েছে। আর বাকিগুলো রয়েছে রাত্রে। তবে ছাব্বিশে ফাল্গুন অর্থাৎ মার্চের এগারো তারিখ বুধবার, এদিন আমরা সারাটা দিনই পাচ্ছি বিক্রয় বাণিজ্য, অর্থাৎ দোকান গৃহ উদ্বোধনের জন্য, দোকান গৃহ পূজা ইত্যাদির ব্যাপারে সারাটা দিনই আমরা সময় পাচ্ছি। ফাল্গুন মাসে দোকান গৃহ উদ্বোধনের জন্য, বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য শেষ দিনটি হল আঠাশে ফাল্গুন। পঞ্জিকা অনুসারে আঠাশে ফাল্গুন ইংরেজির মার্চের তেরো তারিখ, মার্চের তেরো তারিখ শুক্রবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা এগারোটা সাতচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন পাঁচটা একুশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য স্থাপন। বেশ একটা লম্বা সময় পাচ্ছি আমরা এই দিন, আঠাশে ফাল্গুন মার্চের তেরো তারিখ শুক্রবার, দিবা এগারোটা সাতচল্লিশ মিনিট গতে অর্থাৎ সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটের পর এবং অপরাহ্ন পাঁচটা একুশ মিনিট পর্যন্ত সময় পাচ্ছি আমরা বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসে নতুন দোকান গৃহ উদ্বোধন বা বিক্রয় বাণিজ্য স্থাপনের জন্য কোন কোন দিনগুলো প্রশস্ত রয়েছে। আজ এই পর্যন্তই, নমস্কার।